চিকিৎসার অভাবে ডিয়ার পার্কে মৃত্যু হলো দুই হরিণের, অসুস্থ আরও এক হরিণ। পশু চিকিৎসা কেন্দ্রে নেই পর্যাপ্ত পরিকাঠামো, নেই পশু চিকিৎসক। তাই হরিণদের যথোপযুক্ত খাদ্য এবং পরিচর্যা হলেও অসুস্থ হয়ে গেলে মিলছে না চিকিৎসা। চিকিৎসার অভাবে কার্যত অভিযোগের সুরেই বলছেন বিডিও। চিকিৎসক নেই মেনে নিয়েছেন পশু স্বাস্থ্য আধিকারিক। ময়নাতদন্তের জন্য পাঠানো হচ্ছে হরিণদের দেহ। ক্ষুব্ধ পশু প্রেমীরাও। Bureau report, news24 Bangla.
সাহেব, আজকে কি হয়েছে এখানে স্যার?
ও দুটো হরিণকে আমরা দেখলাম যে হ্যাঁ, মৃত পড়ে আছে, মানে রাত্রে হয়তো মারা গেছে। তো অসুস্থ, হ্যাঁ, মনে হচ্ছে যে অসুস্থ, তো সঠিক কারণ তো বুঝতে পারছি না। তো আমি ব্লক প্রাণী সম্পদ আধিকারিকের সাথে যোগাযোগ করলাম, উনি এসেছেন, ওনার সাথে আবার ভেটেরিনারি অফিসারও এসেছেন। ওনারা দেখছেন ব্যাপারটা খতিয়ে। ওদের পোস্টমর্টম করলে হয়তো, মানে সঠিক ইনফ্রাস্ট্রাকচার তো এখানে নেই, তো করলে হয়তো তার কারণটা বোঝা যাবে। তো বাকিগুলোর ক্ষেত্রে যাতে বাঁচিয়ে রাখা যায় সেটা মানে সাবধানতা অবলম্বন করছি। বিএলডিও সাহেবও আছেন এখানে, ওনার তত্ত্বাবধানে চেষ্টা করছি যাতে বাকি হরিণগুলোর যাতে কোনো ক্ষতি না হয়। তবে ব্লক প্রাণী সম্পদ বিভাগের তো সঠিক ইনফ্রাস্ট্রাকচার এখানে নেই, যার জন্য একটু কষ্টকর ওদের রক্ষণাবেক্ষণ।
তাহলে কি স্যার চিকিৎসার অভাবে কি মারা গেছে, কি মনে করছেন?
এখন আপাতত তো সেটাই মনে হচ্ছে, কিন্তু সঠিক কারণ তো কিছু বুঝতে পারছি না।
স্যার, অসুস্থ ছিল কি হরিণগুলো? দুটো হরিণ?
না, দীর্ঘদিন অসুস্থ কিছু ছিল না, তো হঠাৎই অসুস্থ হয়েছে।
আচ্ছা,
অসুস্থ হয়েছে, কিন্তু সঠিক সেই ইনফ্রাস্ট্রাকচার না থাকলে তো সেটাকে মানে অ্যাড্রেস করা একটু কষ্টকর আমার পক্ষে। 32টা হয়েছিল, 30টা ছিল, দুটো বাচ্চা দিল, 32 হলো, আবার দুটো মারা গেল, মানে 30টাই রয়ে গেছে।
আরও কি কোনো হরিণ স্যার অসুস্থ আছে এখন কি?
একটা অসুস্থ আছে শুনছি আর কি, যে কেয়ারটেকার যে আছে রাত্রে থাকে হরিণের সাথে, সে বলছে। তো চিকিৎসা করার বন্দোবস্ত করছি। সঠিক এক্সপার্টাইজ তো নেই হরিণের ব্যাপারে, তো তাও যতটা পারছি। আর ডিএফও সাহেবের সাথে যোগাযোগ করছি, যদি উনি কোনো টিম পাঠান।
এখনই তো এইভাবে কিছু বলা সম্ভব নয়। ব্যাপারটা হচ্ছে পোস্টমর্টম করতে হবে, যেগুলো মারা গেছে পোস্টমর্টম করতে হবে, এবং পোস্টমর্টম করার জন্য হরিশ্চন্দ্রপুর চাঁচল সাব ডিভিশনেও কোনো সেরকম ম্যানেজমেন্ট নেই। তো আমি বিডিও সাহেবকে বলেছি যে এটা যদি মালদাতে পাঠানো যায়, মালদা টাউনে পাঠানো যায়, তাহলে প্রপার পোস্টমর্টম করা যাবে এবং প্রপার ডায়াগনোসিসও করা যাবে যে কী কারণে হরিণ দুটো মারা গেছে। এবং শুধু তাই নয়, মারা যাওয়ার পরে পরবর্তী যে হরিণগুলো বেঁচে আছে সেইগুলোকে আরও সুস্থ রাখার জন্য কী পদক্ষেপ নেওয়া যায় বা কী স্যাম্পেল কালেকশান করা দরকার, সেটাও কিন্তু আমাদের প্রপার ডায়াগনোসিস করার পরই জানা যাবে। সেই জন্য আমার মতে এটাকে মালদা টাউনে পাঠানো দরকার, মানে প্রপার পোস্টমর্টমের জন্য।
পোস্টমর্টমের জন্য কি তাহলে স্যার মালদা যাবে?
সেটা আমরা একটু বিডিও সাহেবের সাথে কথা বলে দেখি। আমার মতে মালদা নিয়ে যাওয়াটাই বেটার আর কি। কেননা
সাহেব, হরিশ্চন্দ্রপুর 1 আর 2 যেটা স্বাস্থ্য হাসপাতাল রয়েছে স্যার, ওখানে স্যার কোনো চিকিৎসক নেই। এর আগেও গ্রামবাসীরা বারবার অভিযোগ করেছে, বিক্ষোভ দেখাতেও দেখা গেছে স্যার। কি বলবেন এই ব্যাপারে?
দেখুন, আমাদের গত 8 বছর 9 বছর ধরে কোনো পার্মানেন্ট প্রাণী চিকিৎসকের এখানে পোস্টিং নেই, শুধুমাত্র চার্জ এদিক ওদিক করেই চলছে। এখন আমি এসেছি, আমি হয়তো চার্জে আছি, কিন্তু আমি তো আমার মেন পোস্টিং হচ্ছে বিএলডি, তো সেইটাকে আমাকে দেখতে হচ্ছে। এবার নতুন আমাদের একজন ভেটেরিনারি অফিসার এই এক মাস আগে জয়েন করেছেন আমার হরিশ্চন্দ্রপুর টুয়েরি খিদিরপুর যে এবিসি সেন্টারটা আছে ওইখানে। তো ওনাকে আপাতত অ্যাডিশনাল চার্জও, সেই অ্যাডিশনাল চার্জেই চলছে আর কি। ওনাকেও অ্যাডিশনাল চার্জে রাখা হয়েছে, 3 দিন 2 দিন এরকমভাবে চলছে। নিজের সেন্টারে 3 দিন, এসএসসিতে 2 দিন বসবেন।
স্যার, বিডিও সাহেব অভিযোগ করছে যে চিকিৎসার অভাবেই মারা গেছে দুটো হরিণ, আর একটা অসুস্থ আছে, কি বলবেন?
দেখুন, আমরা তো বিডিও সাহেব যেরকমভাবে বলেন আমরা সেইভাবে এসে চিকিৎসা করার চেষ্টা করি। এবার কোনো কোনো সময় আমাদের নিজেদের কাজের জন্য হয়তো আসতে পারি না, কিন্তু লোক পাঠিয়ে দেওয়া হবে। হয়তো কিছু কারণে মারা যেতে পারে, সেটা ওই যে দুটো মারা গেছে সেগুলো পিএম না করলে বোঝা যাবে না।
স্যার, হাসপাতালে চিকিৎসক নেই স্যার, এটা আপনি মেনে নিচ্ছেন স্যার?
হাসপাতালে তো পার্মানেন্ট চিকিৎসক নেই, এটা তো মানছি। আমাদের ওই চার্জেই চলছে আর কি। তো চার্জে চলা আর পার্মানেন্ট ডাক্তার থাকার মধ্যে অনেক পার্থক্য আছে। এবার চার্জেও যে চলছে, আমাদের নিজেদের কাজের জন্য আমরা 2 ঘন্টা 3 ঘন্টা এরকমভাবে শিডিউলিং করে সপ্তাহে 3 দিন করে করেছি, সেটাও আমাদের ডেপুটি ডিরেক্টরের সাহেবের পারমিশন নিয়েই করেছি। তো অবশ্যই যদি একজন পার্মানেন্ট ডাক্তার থাকেন তাহলে তো চিকিৎসা পরিষেবা অবশ্যই উন্নতি হবে।